নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখো কি ভিডিও দিচ্ছি। দেখো আজকে একটা নতুন ভিডিও দিচ্ছি। দেখো সর্ষে বাগানটা শুধু আমাদের দেখে নাও। বিকেলবেলা আজকে এসেছি এই বাড়িতে এসে আমি শুধু তোমাদেরকে আমি চেয়েছি আজকে এই মাঠের আমি ভিডিও দেবো, ঠিক আছে? দেখো কতটা সর্ষে গাছ, দেখো সেই ছোট্টবেলা আমি তোমাদের দেখিয়েছিলাম, দেখো কি বড় বড় হয়ে গেছে সর্ষে গাছগুলো। দেখো মাঠের পর মাঠ সর্ষে গাছ, দেখো কি সুন্দর লাগছে। আজকে আমি ভেবেই নিয়েছি যে তোমাদেরকে আজকে একদম পুরো সর্ষে গাছের ভিডিও দেবো। দেখো তোমরা তো মোটামুটি জানো যে আমাদের এই মাঠে ঢুকতে গেলে এখান দিয়েই ঢুকতে হয়। তা দেখো মাঠের শুরুতেই আগে রয়েছে সজনা গাছ রয়েছে, সজনে গাছ দিয়ে এখান দিয়ে বেড়া দেওয়া হয়েছে। আর এখানে ছোট ছোট নারকেল গাছ প্রচুর পরিমাণে রয়েছে, মোটামুটি 10 থেকে 20টা, মানে এই যে 1 ফুট অন্তর অন্তর বসানো হয়েছে। ওই একটা ওই একটা এরকম 1 ফুট অন্তর অন্তর এই ধার দিয়ে ধার দিয়ে নারকেল গাছ বসানো হয়েছে। তারপরে আমরা এই রাস্তাটা এইটুখানি করা আছে সরু, নয়তো এবার সর্ষে গাছের পাশ দিয়ে একটুখানি করে রাস্তা রাখা হয়েছে। এই রাস্তাটা দিয়ে আমরা যাই। আর এই রাস্তায় যেতে যেতে দেখো দুটো পেঁপে গাছ রয়েছে, এই যে রাস্তার মাঝখানে দুটো পেঁপে গাছ। আর এই বর্ডারটা দেওয়া রয়েছে আমাদেরও সজনে গাছ দিয়ে, এই বর্ডারটাও সজনে গাছ দিয়ে দেওয়া রয়েছে। আর দেখো আমি একদম পুরো সর্ষে গাছের ধার দিয়ে একদম ক্ষেত দিয়ে যাচ্ছি। দেখো মোটামুটি সর্ষের বীজও ধরে গেছে, কিন্তু দেখো শুধু যে ফুল তা নয়, দেখো বীজও প্রচুর পরিমাণে ধরে গেছে। আর এত বড় বড় মানে মোটা মোটা বীজ হয়েছে যে কি বলবো, সর্ষেও হবে। তা আমাদের যা তেল হয় সর্ষে হয়, সারা বছর আমাদের চলে যায়, আর তেল কিনতে হয় না। এই দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি কি মোটা মোটা দানা হয়েছে, দেখতে পাচ্ছ? আর পাশেই রয়েছে দেখো, এটা হচ্ছে উঁচু মাঠ। এবার উঁচু মাঠটা থেকে এই যে উঁচু মাঠ এখানে শেষ হয়ে গেল, এইবার নামবো আমরা নিচুর মাঠে, ঠিক আছে? এই যে এইটা, এটাও সর্ষে ক্ষেত, এটা নামবো আমরা নিচুর মাঠে। এই যে নেমে আসলাম। আর এরপরেই রয়েছে কলা বাগান, এদিকে একটা কলা বাগান রয়েছে আর ওই দিকে কলা বাগান রয়েছে। এই দেখো, আর কলার আকৃতিগুলো দেখো কত সুন্দর আর কি বড় বড় কলা হয়েছে। এই দেখো এটা হচ্ছে কাঁচকলার গাছ, ঠিক আছে? এই দেখো কলা গাছের পাশ দিয়ে পাশ দিয়ে, আর এই বাঁশটা দেওয়ার কারণ হচ্ছে কলা গাছের কাঁদিটাকে এই দেখো দিয়ে রেখে দিয়েছে, যাতে না কলা গাছটা উল্টে পড়ে যায় আর কাঁদিটা বেঁকে না যায়, সেই কারণে এই বাঁশটা দেওয়া হয়েছে। আর ওই একটা কলা গাছেও বাঁশ দিয়ে রেখে দিয়েছে, এই দেখো। আর এই দেখো এই কলা গাছটাতে মোচা পড়েছে, তা এবার মনে হচ্ছে মোচাটা খাওয়া যাবে। তা মোটামুটি চলে আসলাম তোমাদেরকে সর্ষে গাছের ধার দিয়ে ধার দিয়ে নিয়ে একদম কলা বাগানে চলে আসলাম। দেখো সাইডের কলা বাগান, আর এদিকে একদম পুরো রয়েছে আমাদের কলা বাগান। এই ভিডিওটা নিশ্চয়ই আমি তোমাদেরকে আগেও দিয়েছিলাম একবার, কলা বাগানের ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছিলে বন্ধুরা। আর এই দেখো এই সর্ষে ক্ষেত একদম ওইদিকে ছিলাম আমি, কিন্তু ওই দিক থেকে এইখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে হাঁটতে হাঁটতে আমি এখানে চলে এসেছি। আর পশ্চিম দিকে দেখো সূর্য অস্ত যাচ্ছে, ওই দেখো।
আর দ্বিতীয় নম্বর মাঠটা শেষ হয়ে এরই লাগোয়া আর একটা মাঠ রয়েছে, এই যে এইটা। আর এর পাশেই একদম সামনের দিকে ওই দিকে রয়েছে আমাদের মেন রোড, মানে মেন রাস্তা রয়েছে ওইদিকে। এই যাওয়ার রাস্তাটা হচ্ছে একদম এইখানটা দিয়ে, কিন্তু এখানে যাওয়া যাবে না। আর এখান দিয়ে যেতে গেলে এখন সর্ষে গাছের ফুলগুলো সব ঝরে পড়ে যাবে, এটা ক্ষতি হবে, ওই কারণে আর ওদিক দিয়ে গেলাম না, আমি এখান দিয়েই তোমাদেরকে ঘুরিয়ে নিচ্ছি। দেখো আমি মাঠ থেকে বেরিয়ে চলে এসেছি। এই দেখো, এই একটা কুকুর ঢুকেছিল দেখো ভিতরে, এই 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 উই দেখো মাঠ থেকে বেরিয়ে এই দেখো চলে এসেছি, রাস্তা দিয়ে উঠে আসলাম। আর তোমরা এই পেঁপে গাছটা দেখো, এই পেঁপে গাছটাতে কি পরিমাণে পেঁপে হয়েছে একবার দেখে নাও। পেঁপে গাছটা কিন্তু একদম একটুখানি পেঁপে গাছ, এই দেখো মাটি থেকে কিন্তু বেশি বড় নয়, দেখো ওইটুকুনি পেঁপে গাছ, তাই এত পরিমাণে পেঁপে হয়েছিল, কটা খাওয়া হয়ে গেছে আর কটা রয়েছে, এই দেখো কতটা পেঁপে গাছ। তা চলো তোমাদেরকে একদম ধার দিয়ে ধার দিয়ে আমি একটু ইছামতি নদীর ধারে নিয়ে যাবো ভাবছি, তোমাদেরকে একটু নদীর লোকটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখো আমাদের মাঠ হচ্ছে এই দিকে, আর এখানেই আমাদের মাঠ শেষ। আর এই রাস্তাটা ধরে গেলে পাবো আমি ইছামতি নদী। এই মাঠ থেকে বেরোলাম, আর এই মাঠের রাস্তা ধরে গেলেই আমি একদম ইছামতি নদীতে চলে যাব। আর এটা হচ্ছে আমাদের পুকুর। তোমরা পুরনো বন্ধুরা যারা আছো তারা সকলেই জানো যে এটা আমাদের পুকুর। আর পুকুরের পাড়েই একদম মানে একটা ভেড়ি, তারপরেই রয়েছে ইছামতি নদী। দেখো আমি মোটামুটি নদীর ধারে কাছে চলে এসেছি। আর এই দেখো আমার আগে আগে যাচ্ছে দুটো শালিক পাখি। শালিক পাখি দুটো আমি যত এগোচ্ছি ওরাও তত এগোচ্ছে, ওই শেষকালে চলে গেল উড়ে ওইদিকে। তা দেখো আমাদের পুকুরের পাড় দিয়েই কিন্তু আমি হাঁটছি এখনও। এটা হচ্ছে আমাদের পুকুর, এই যে পুকুর এখানে শেষ, আর আমাদের পুকুরের পাড় দিয়েই আমি এখন হাঁটছি। এই দেখো আকন্দ ফুলের গাছ, দেখো শেষ পর্যন্ত চলে আসলাম একদম ইছামতি। ইছামতি একদম পুরো শান্ত ক্লান্ত হয়ে রয়েছে। ইছামতির কিন্তু আজকে কোনো কিন্তু গতি নেই। আর এই দেখো এগুলো কিন্তু আমাদের কলা গাছ, একদম নদীর ধারে বসানো। আর এগুলো রয়েছে কুমড়ো গাছ, প্রচুর কুমড়ো হয়েছিল, কুমড়ো শাকও খাওয়া হয়েছিল, সেই সময় তোমাদের দেখাতে পারিনি, কিন্তু এখন গাছ অবস্থা খারাপ হয়ে পড়ে রয়েছে, তাই এখন তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো এখানে কলা গাছ, নিম গাছ এদিকে একদম পুরো ভর্তি। আর এই হচ্ছে আমাদের পুকুর, আর ওইদিকে একটা পুকুর আছে। আর এই দেখো এখান দিয়ে নামবো ভাবছি, এই যে রাস্তা রয়েছে এখান দিয়ে নামবো ভাবছি, নেমে ওই নৌকার ওখানে যাব একটু। দেখো এখানে নেমে চলে এসেছি, একদম নদীর নিচে নেমে চলে এসেছি, একদম নদীর পাড়ে। দেখো ওখানে নৌকা রয়েছে, আমাদের এক কাকা মাছ ধরতে যায়, এখানে রয়েছে। আর ওই দিকে একটা নৌকা রয়েছে, ওই দেখো।
সত্যি এই দৃশ্যগুলোকে সত্যি খুব মিস করতাম। আগে তো এখানে পুরো বসে থাকতাম, আর ওই বাড়ি যাওয়ার পর থেকে মানে খুব মিস হয়ে গেছে। আর ওদিকে দেখো মাটি কেটে রেখে দিয়েছে, ওগুলো হচ্ছে ইট তৈরি হবে। আর ওই হচ্ছে ইটভাটার চিমনি, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে উপর দিয়ে। ওই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই দেখো ইটভাটার চিমনি, এটা এতে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ পুরো, এটা একদম ওখানে ইট তৈরি হয়। আর এই যে মাটি কেটে রেখে দিয়েছে, এই মাটি কেটে তাই ইট তৈরি করে। চলো নৌকাটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, একদম নৌকাটা কাছ থেকে তোমাদের দেখিয়ে দিলাম। আমি একটু বসেও পড়লাম নৌকাটাতে। তা তোমরা দেখতে থাকো পরের ভিডিওটা, ওইদিকে যাবো একটু ঘুরতে ঘুরতে। আবার আমি এইদিকে চলে আসলাম। ওই দেখো দূরে সানের ঘাট দেখা যাচ্ছে, এটা আমাদের একদম বাড়ির সামনে যে পুকুরটা সেটা। আর এটাও আমাদের একটা পুকুর, এটা ছোট্ট পুকুর। আর ওই দেখো ওখানে সৃজনীরা খেলা করছে। আর এই যে এখান দিয়েও কলা গাছ লাগানো রয়েছে। এদিকে সর্ষে ছড়িয়েছিল, বাগানের সর্ষে, তা খুব একটা ভালো হয়নি, কারণ পর্যাপ্ত পরিমাণে জল আর এ সবটাই তো চাই, মানে সার দেওয়া হয়নি বলে ওই জন্য খুব একটা ভালো সর্ষেগুলো হয়নি।
বিকালবেলা ছাগলে কলা গাছগুলো খায় বলে, তা দাদা তো জানো যে এখানে বসেই থাকে, তোমাদেরকে আগের একটা ভিডিওতে দিয়েছি। আজকে দিদিভাই সৃজনী সবাই এসছে, সবাই বসে আছে, খেলা ঠেলা করছে, আর আমিও এদিক দিয়ে আসলাম। আর দিদিভাই আমাকে বলল যে ভাটাটা একটুখানি দেখা, তাই জুম করে আমি তোমাদেরকে এখন ভাটার ইটগুলো একটু দেখিয়ে দেবো। দেখো ওই পারে তো যাওয়া সম্ভব হয় না, কিন্তু সেই কারণে দেখো কাঁচা মাটি দিয়ে কিভাবে ইটগুলোকে তৈরি করছে তোমরা একটুখানি দেখে নাও। দেখো এখনও পর্যন্ত কিন্তু এই ইটগুলো কাঁচা। দেখি তো আমি খুবই চেষ্টা করছি যে তোমাদেরকে একটা ইটভাটার ভিডিও দেওয়ার জন্য। আমি আগের বছরেও ভেবেছি, এবছরও ভেবেছি, ভাবাটা সার হবে কিনা তা বলতে পারছি না।
আর এই দেখো আমি ওই দিকটা পুরো ঘুরে ঘাড়ে একদম বাড়ির দিকে চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, মানে ওই দিক দিয়ে ঘুরে আসে এই দিক দিয়ে চলে আসলাম একদম। এই হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে পুকুর, যেটা আমরা ঘাট সরি সেই পুকুরটা, এটা সানের ঘাট আছে যে পুকুরটা সেটা। আর এই দেখো কুল গাছ হয়েছে, কুলও ধরেছে ছোট্ট ছোট্ট কুল, মনে হচ্ছে এবছর খাওয়া যাবে। এই দেখো ছোট্ট ছোট্ট কুল ধরেছে। আর এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে ডুমুর গাছ, এটা ডুমুর গাছ, এটাও ডুমুর গাছ। এ দেখো এতে ডুমুরও হয়েছে কিছুটা।
এই দেখো এই একটা পেঁপে গাছ, এর কোনো পেঁপের বালাই নেই, এ শুধু বড় দেহটাকে নিয়ে দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখো নিমের গাছ, পুরো নিমের বাগান একদম ভর্তি পুরো। আর পরিবেশটা সত্যিই তোমাদের কীরকম লাগলো আমাকে একটু জানিও কমেন্টস করে। আর ওই দেখো গাছটা কোন গাছ বলো তো, জলের ভিতরে উল্টে পড়ে গেছে, ওই যে ওই গাছটা, এটা হচ্ছে কলকে ফুলের গাছ। কলকে ফুল আর কাঞ্চন ফুল দুটো গাছ একসঙ্গে বসানো হয়েছিল, মানে আলাদা আলাদা কিছুটা, তা দুজনে একসঙ্গে। আর ভেরি ভেঙে বর্ষার সময় এই দেখো কি অবস্থা হয়েছিল, ভেরি ভেঙে গাছ একদম মানে পড়ে গিয়ে পুকুরের ওপরে তাই বেড়ে উঠছে। তা ওই দেখো আমাদের সানের ঘাট, আমরা এখন বাড়ির কাছে চলে এসেছি। তা তোমাদের কীরকম লাগলো ভিডিওটা আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবে। এই দেখো আমাদের আম গাছ, প্রচুর পরিমাণে আম হয়।
বাড়ির উঠানে এসে দেখি নাকি যে ছেলে আর আমাদের পাশের বাড়ির একজন, এই ছেলেটার নাম হচ্ছে কৃষ্ণেন্দু, ওরা দুই বন্ধু মিলে খেলা করছে, র্যাকেট খেলছে। আর ওই দেখো একটা টোম রয়েছে, মানে কাপড় দিয়ে ঘেরা রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের গুট্টুর জন্যে সৃজনী আর সৃজনীর ভাই খেলা করে, ওই জিনিসটাকে করে দিতে হয়েছে। কাদের বাড়িতে দেখে আসছে, দেখে এসে বলছে নাকি যে আমাদের বাড়িতেও এটা করে দাও, তাই ওটাকে করে দিতে হয়েছে। ওরা দুজনে ওর মধ্যে ঢুকে বসে বসে খেলা করে। এখন তো ওরা মাঠের দিকে গেছে, তোমরা তো দেখলেই।
খেলাধুলা করে ওরা এখন কষ্ট হয়ে গেছে শরীরে। ওইটা কি করছে দেখতে পাচ্ছ? এইটা কি? এটা হচ্ছে ফুলটা ওপরে চলে গেছে, তাই পারবে বলে এই তাই নিয়ে এসেছে। কোথায় গেছে? ছাদের উপরে? কোথায় ফুল চলে গেছে? কোথায়? ছাদের উপরে?
যেখানে পারা যাচ্ছে তোমার কি? তোমার কি? তুমি পেরে যাবো না তাহলে পেরে দাও না, পেরে দাও, পেরে দাও, পেরে দাও, পেরে দাও।
আমার পেরে দেওয়ার দরকার নেই, তোরা তোদের নিজেদের মতন পার।
শেষ পর্যন্ত আমাকেই পারতে হলো ফুলটা। আমি ভাবলাম যে আমি পারবো না, ওদের ফুল ওদেরকে দিয়েই পাড়াবো। তা শেষ পর্যন্ত ফুল পাড়তে গিয়ে আমি আবার গোলাপের কাঁটা খেয়ে মরলাম, আমার শাড়িতে গোলাপের কাঁটা আটকে গেল। তারপরে তাই ওরা আমাকে বলছে ডান দিকে বাঁ দিকে, এইভাবে বলে বলে দিচ্ছে। বলে বলে দেওয়ার পরে তারপরে আমি অবশেষে এখান থেকে ফুলটা পাড়তেও পারলাম না। আমি শাশুড়িকে জিজ্ঞাসা করছি যে মা তুমি কি ছাদে আছো? না, মা বল ঘরের মধ্যে থেকে বললো নাকি যে না আমি ঘরেই আছি, আমি ছাদে যাইনি। দেখো কোন জায়গায় ফুলটা রয়েছে, আমি মোটেও পারতে পারলাম না। তারপরে গেলাম ছাদের উপরে, ছাদ দেখে ওখান থেকে নিয়ে তারপরে আমি ফুলটাকে ফেলে দিলাম। আর ওদেরকে বলে দিয়েছি যে তোরা ভিডিও কর। ফুলটা পেয়ে খুশি হয়ে ওরা আবার খেলা শুরু করলো। তা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। টাটা।